বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি যে ফাঁকা রাস্তাটার মধ্যে, এটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজারের পূর্ব পাশে আছি। এটা নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে আসতে সর্বোচ্চ 10 মিনিট লাগে, আর অটোতে আসেন, সিএনজিতে আসেন, মাত্র 20 টাকা ভাড়া নেবে। বাস স্ট্যান্ড, ট্রেন স্ট্যান্ড থেকে আসতে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট সময়। তো এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে এখানে এই যে একটা বাড়ি দেখতেছেন রেডিমেড, খুবই সুন্দর দেখতেছেন, এটা খুব সুন্দর একটি বাড়ি। এই বাড়িটার পার্শ্ববর্তী, মানে এই বাড়িটার সাথে বাজানো 9 শতাংশ জায়গা আছে। অনেকে আমার কাছে একদম বাজারের সাথে জায়গা খোঁজেন, দোকানপাট, ব্যবসা, দোকানপাট করার জন্য অথবা বাড়ি করার জন্য। যারা একদম বাজারের সাথে জায়গা খোঁজেন, তাদের জন্য খুব সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। আর দেশ এবং বিদেশ থেকে অনেকে আমার কাছে জায়গা জমি কিনছে, ইনশাল্লাহ আরও অনেকে কিনবে। আপনারা ইনশাল্লাহ জায়গাটা দেখলে পছন্দ হবে। এই যে দেখেন, আসলে এই গ্রামের মধ্যে মানে বাজারের সাথে খুবই সুন্দর একটা বাড়ি করছে। অর্থ থাকলে মানুষ কি না করতে পারে, সব হচ্ছে টাকা পয়সা এবং কি অর্থ। এত সৌন্দর্য বাড়ি, ওনারা বাড়িটা করছে কিন্তু আরো অনেক আগে, কিন্তু বাড়িটার পরিবেশটা খুবই সুন্দর করছে। আর এই যে জায়গাগুলো দেখতেছেন, কোনো এক সময় এগুলা খালি ছিল, জমি ছিল, এখন এগুলা ভরাট করার পরে বিভিন্ন নামি দামি সম্মানী ব্যক্তিরা আসার পরে এখানে আসলে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর করছে, এবং কি বাজার, দোকানপাট, বিল্ডিং, এবং কি এদিকে বাসা ভাড়া টাড়া ইনশাল্লাহ আপনি যে কোনো প্রপার্টি করে দেন, যে কোনো ফ্ল্যাট এখানে ভাড়া চলে। তো এই যে পাকা রাস্তাটা, পাকা রাস্তার সাথে ভাজানো। আর ওই যে দেখতেছেন বাজার, আমার সামনে যেটা দেখতেছেন এটা কিন্তু বাজার, এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজার। এই নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজারটা হচ্ছে আপনার প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আপনার 1 কিলো দক্ষিণে আসতে হবে। তো এই যে আপনার বাজারটা কিন্তু মেন রাস্তার উপরে, এই যে বাজার, এই যে দেখতেছেন, সাথে ওই যে দোকানপাটগুলো দেখতেছেন, আরো বিল্ডিংগুলো উঠতেছে, ওই যে একটা মোবাইলের টাওয়ার দেখা যায়। এটা পুরোটাই কিন্তু বাজার, মানে বাজারটা কিন্তু বিশাল বড়, যে দেখতেছেন বিশাল বড় কিন্তু একটি বাজার। তো এই বাজারে চার রাস্তার একটা জিরো পয়েন্ট আছে। এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মানে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এরিয়া, এবং কি হাই স্কুল, প্রাইমারি স্কুল, ইনশাল্লাহ সব কিছু আছে। তো এই বাজার থেকে আসলে আপনার কত 200 ফুট, 200 ফুট আসার পরে এখানে এই 9 শতাংশ জায়গা অবস্থিত।
এই জায়গাটা হলো যে এটা একদম রাস্তার সাথে বাজানো, পাকা রাস্তার সাথে। এই যে ওনাদের যে বাড়ি, ওনাদের বাড়ি যে দেওয়ালটা দেখতেছেন, যেমন এই যে ওনাদের যে বাড়ি, আমি যদি রাস্তা থেকে একটু দেখাই, এই হচ্ছে যে ওনাদের বাড়ি। তো ওনাদের বাড়ির যে দেওয়ালটা করছে ওনারা, বাউন্ডারিটা, এই বাউন্ডারির সাথে ভাজানো দেখতেছেন, এই বাউন্ডারির নিচ থেকে আর কি, এই বাউন্ডারির নিচ থেকে শুরু করে ওই যে টিনের যে ঘরটা দেখতেছেন, এই টিনের ঘর পর্যন্ত, মানে এইখানে জায়গাটা ভরাট করা জায়গা। তো জায়গাটার পরিমাণ হচ্ছে 9 শতাংশ। এটার পার্শ্ববর্তী দেখেন ওই যে এখানে একটা বিল্ডিং, এটা পাঁচতলা একটা বিল্ডিং। তো এই বিল্ডিংটা বর্তমানে ভাড়া চলে, এক একটা ফ্ল্যাট 7,000, 8,000, 10,000 টাকা ভাড়া চলে। আর প্রযুক্তি বাংলা বাজার আপনি যদি এইখানে আসেন, আসলে রোডঘাট খুবই সুন্দর, মানে পরিবেশও খুবই ভালো, এলাকাটা খুবই ভালো। তো এই যে এখানে আসার পরে ওই যে দেখেন আপনার এই যে ঘরগুলো দেখতেছেন, এগুলো কিন্তু দোকান, এগুলো কিন্তু ভাড়া চলে। তো আপনার এগুলো যদি আপনারা কেউ দোকান পিঠা হিসাবে যদি রাখতে চান তাহলে ইনশাল্লাহ রাখতে পারবেন। আর এই 9 শতাংশ জায়গায় এই যে সাদা একটা পিলার দেখা যায়, এই পিলার এবং কি ঘর, আর এই যে একটা বিদ্যুতের পিলার আছে এখানে, এই বিদ্যুতের পিলার পর্যন্ত, আর হচ্ছে মুখ। তো মুখটা আছে প্রায় আপনার 40-45 ফুটের মতন একটি মুখ আছে, 40 থেকে 45 ফিট এরকম হবে একটা মুখ। তো 40-45 ফিটের একটি মুখ, এরকম একটি জায়গা। আর যারা জায়গাটা নেবেন আপনারা সামনে করলে দুই চারটা দোকানপাট করতে পারবেন, পিছনে বাসা ভাড়াই করে আপনারা ভাড়া দিতে পারবেন। আর যারা নেবেন এই জায়গাটা, প্রতি শতাংশ জায়গার মূল্য 6,50,000 টাকা। আপনারা 6,50,000 টাকা হলে এই জায়গাটা শতাংশ ক্রয় করতে পারবেন। তো খুবই সুন্দর নিরিবিল বাজারের সাথে যারা জায়গা কিনতে চান, এই জায়গাটা 1 শতাংশ জায়গার মূল্য 6,50,000 টাকা, একদম বাজারের পাশে জায়গা, খুবই সুন্দর নিরিবিল পরিবেশে ইনশাল্লাহ আপনারা আইসা বাসা করে ফ্ল্যাট করে যেটাই করেন ইনশাল্লাহ বসবাস করতে পারবেন। যেমন এই যে প্রযুক্তি বাংলা বাজার, অনেকে হয়তো জানেন না, এই যে প্রযুক্তি বাংলা বাজার যে বিল্ডিংটা দেখতেছেন, এটার পাঁচতলা কিন্তু বিল্ডিংটা, এটা তিনতলার মধ্যে বর্তমানে আমি ভাড়া থাকি। আর আমার বাড়ি কিন্তু এই প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আরও 15 কিলো দক্ষিণে অবস্থিত। তো আমাদের এখানে বাড়ি, প্রজেক্ট, খামার টামার সব কিছু আছে, তবু আমি আমার সুবিধার্থে এখানে প্রযুক্তি বাংলা বাজারে আমি প্রায় আজকে 6-7 মাস যাবত এখানে ভাড়া আছি সুবিধার্থে, মানে যেহেতু land নিয়ে কাজ করি, বিভিন্ন সময় বিভিন্ন অতিথি আমার কাছে আসে, বিভিন্ন পার্টিপত্র আসে, এই জন্য আমাকে থাকা লাগে, ভালো একটা পরিবেশ, ভালো একটা বাসা ভাড়া দরকার। তো সে কারণে আমি আসলে থাকি। আর এমনি আমার বাড়িতে আসা যাওয়া হয়, প্রতিদিনই আমি আসা যাওয়া করি। তো যারা ইনশাল্লাহ নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর প্রযুক্তি বাংলা বাজার আসলে আমার সাথে ইনশাল্লাহ সরাসরি আপনারা দেখা করতে পারবেন। তো যারা নিতে চান 1 শতাংশ জায়গার মূল্য 6,50,000 টাকা, যারাই নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। জায়গার পরিমাণ হচ্ছে 9 শতাংশ, একদম রাস্তার পাশে। তো যারাই নেবেন আসেন, পছন্দ হলে অবশ্যই ক্রয় করবেন। আসসালামু আলাইকুম।